বাজারে আর চড়া দামে না কিনে আসুন বানিয়ে ফেলি সহজ পদ্ধতিতে কাঁচা তেঁতুলের ললি বা মোরব্বা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালা পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের মাঝে অসম্ভব মজাদার একটি তেঁতুলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই তেঁতুলের মোরব্বাটি এতটাই টেস্ট যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আশা করি আপনারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি তেঁতুলের মোরব্বাটি আমি কিভাবে তৈরি করে নিলাম। তেঁতুলের মোরব্বা তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে তো কাঁচা তেঁতুল। প্রথমে কাঁচা তেঁতুলগুলো একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। প্রথমে তেঁতুলগুলোকে একবার ভালোভাবে ধুয়ে নিতে হবে, এর জন্য একটা পাত্রে এভাবে রেখে দিচ্ছি। দেখুন তেঁতুলগুলো একটু বড় সাইজে নিব, এরকম বোটা সহ নিলে আরও দেখতে সুন্দর লাগে। মোরব্বাগুলো তৈরি করার পর এখানে আমি এক কেজি পরিমাণ তেঁতুল নিয়েছি। আপনারা যে যেমনটা বানাতে চান সে অনুযায়ী নিয়ে নেবেন। প্রথমে এভাবে পরিষ্কার পানি দিয়ে তেঁতুলগুলোকে প্রথমে ধুয়ে নেব। তেঁতুলগুলোকে একটা একটা করে এভাবে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই তেঁতুলের ললি মোরব্বা তৈরি একদমই সহজ, আপনারা দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটি উপস্থাপন করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন সবগুলো তেঁতুল কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন তেঁতুলগুলোকে একটি পলি ব্যাগে উঠিয়ে নেব। চাইলে আপনারা বক্সেও রেখে দিতে পারেন। এখন আপনাদের প্রশ্ন যে কেন আমি এগুলো পলি ব্যাগে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি তেঁতুলগুলোকে ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টার মতো রেখে দেব। এতে করে তেঁতুলের যে উপরে খোসাটি রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। তেঁতুলগুলো বরফ হওয়ার ফলে তখন দেখবেন কিন্তু খোসাগুলো খুব সহজে উঠে যাচ্ছে। আমার এই ছোট ছোট টিপস ফলো করে আপনারা যদি এভাবে বাসায় তৈরি করেন দেখবেন খুব সহজেই কিন্তু তেঁতুলের এই মোরব্বাটি তৈরি করে নিতে পারবেন। দেখুন এভাবে আমি পলিব্যাগে করে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসলাম চব্বিশ ঘন্টা পর। দেখুন তেঁতুলগুলো কিন্তু অনেকটা পরিমাণ বরফ জমে গিয়েছে এইভাবে। এখন বরফ জমানো তেঁতুলগুলোকে একটা পাত্রে করে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এতে করে দেখবেন উপরে খোসাটা খুব সহজে উঠিয়ে আসবে। এভাবে আমরা তিরিশ মিনিট অপেক্ষা করব।
ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন একটা তেঁতুল নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলো পরিষ্কার করে নিব। ঠিক এরকম পর্যায়ে কিন্তু তেঁতুলের খোসাটা অনেকটা পরিমাণ নরম হয়ে এসেছে। এখন এভাবে আঙ্গুল দিয়ে হালকা প্রেস করার ফলে কিন্তু খোসাগুলো খুব সহজে বেরিয়ে আসবে। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। ঠিক এইভাবেই কিন্তু আমরা তেঁতুলের খোসাটা পরিষ্কার করে নেব। তবে কোনোভাবেই কিন্তু তেঁতুলগুলোকে সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে মোরব্বা তৈরি করতে পারবেন না। সেম প্রসেসে আমি এভাবে সবগুলো তেঁতুলের খোসা পরিষ্কার করে নেব। এভাবে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা যদি তেঁতুলের ভেতর থেকে বিচিগুলো বের করতে চান, একটা ছুরি দিয়ে তেঁতুলের সাইডে কেটে দিলে কিন্তু খুব সহজেই বিচিগুলো বের করে নিতে পারবেন। আমি বিচি বের করব না, এভাবেই মোরব্বাগুলো তৈরি করে নেব। এভাবেই কিন্তু আমি সবগুলো তেঁতুলের খোসা পরিষ্কার করে নিয়েছি। চলুন এখন মোরব্বা তৈরি করে নিই। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। ঝালের পরিমাণ যে যেমনটা খেতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। মরিচগুলো ভেজে উঠে নিয়ে একই কড়াইয়ে এখন এর মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। এই মোরব্বা তৈরিতে আমি পানি খুবই সামান্য ব্যবহার করব। চিনি থেকে যে পানি বেরিয়ে আসবে সেটি দিয়ে কিন্তু মোরব্বা তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রাখতে হবে। এর মধ্যে এখন সামান্য একটু পানি দিয়ে আমি প্রথমে চিনি শিরাটা তৈরি করে নেব। এই মোরব্বা তৈরিতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, খুবই অল্প খরচে বা অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। এখানে আমি এক কাপ চিনিতে হাফ কাপ পানি ব্যবহার করেছি। এভাবে নেড়েচেড়ে চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আগে থেকে সেই পরিষ্কার করে রাখা তেঁতুলগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। তবে কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানির মধ্যে তেঁতুল সেদ্ধ করতে যাবেন না, তাহলে দেখবেন তেঁতুলগুলো গলে যাবে। এভাবে শিরা তৈরি করে নিয়ে তেঁতুলগুলো দিয়ে দিবেন, তাহলে দেখবেন পারফেক্টভাবে মোরব্বাটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তাই চিনির পানিটা আমরা একটা বলক দিয়ে ঠিক এভাবে এর মধ্যে দিয়ে দেব। সবগুলো তেঁতুল আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখন আলতো করে এগুলো একটু নেড়েচেড়ে দিব। তবে খুব বেশি কিন্তু জোরে এগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে তেঁতুলগুলো ভেঙে যেতে পারে। এখন চুলার মিডিয়াম হিটে এগুলো তৈরি করে নেব।
কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে গুঁড়ো করা ভাজা শুকনো মরিচ। এই মোরব্বা তৈরিতে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এভাবে আলতো করে নেড়েচেড়ে সম্পূর্ণ পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু খুব জোরে নাড়াচাড়া করা যাবে না। এভাবে আলতো করে নেড়েচেড়ে দিয়ে আমি লবণ মরিচগুলো তেঁতুলের সাথে মিশিয়ে নেব। এই তেঁতুলগুলো কিন্তু খুব বেশি টাইম লাগে না সেদ্ধ হওয়ার জন্য, অনেকটা পরিমাণ কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট এক মিনিটের মতো এগুলো একটু ঢেকে রেখে দেব। এক মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না। এক মিনিটের মতো ঢেকে রেখে দিয়ে তারপর ঢাকনাটি খুলে দিব। দেখুন তেঁতুলের পানি কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে এসেছে। এখন আবারও একটু আলতো করে এভাবে নেড়ে চেড়ে দেব। যখন দেখবেন এরকম আঠালো ভাব চলে এসেছে তখন বুঝে নিতে হবে মোরব্বাটি তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ বন্ধ করে দেব। আশা করি আপনাদের মাঝে খুব সহজভাবে আজকের এই মোরব্বা রেসিপিটি উপস্থাপন করতে পেরেছি। আপনাদেরও অনেক সহজ মনে হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে মোরব্বাগুলো, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এভাবে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা কখনো এই তেঁতুলে মোরব্বা খেয়ে দেখেননি তাদেরকে অনুরোধ করতেছি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু কোনোদিনই ভুলতে পারবেন না। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজ তাহলে আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।